কিন্তু আমাদের দেশের কিছু নেতা গোছের লোক এ মালগোলা খালি নিজের ফায়দা লুটার জন্যে আমাদের ভিতরে একটা দ্বন্দ্ব বাঁধিয়ে দিতে চাইছে। চাইছে না, চাইছে না? কথা কন না। আমার মনে হয় ভাবছি ওয়াট ভুয়ে যদি টাকের মাথাতে যদি চাষ দেওয়া হয় তো সুন্দর করে চাষ দেওয়া হবে, হবে না, হবে না? কথা কন না কেন? সে হারামখোর বলে দিল যে কোনো মুসলমান not allow, তার মানে কোনো মুসলমান এই মেলায় ঢুকতে পাবে না। আচ্ছা বলুন, তোদের মেলাতে যদি মুসলমান না যায় তো মুসলমানের ক্ষতি হবে? কি বলছেন আপনারা? ক্ষতি হবে কি? কোনো ক্ষতি নাই। কিন্তু আল্লাহ রহম শুনেলেন, ওখান থেকে ঘোষণা দিল এক মাসের মধ্যে বিয়াল্লিশ হাজার মসজিদকে আমরা দখল করব। কত হাজার? বিয়াল্লিশ হাজার। কিন্তু আল্লাহর মান দুনিয়ার বাইরে। আল্লাহ মানুষকে ছাড় দেয়, কিন্তু কি গো কথা কন না কেন, ছেড়ে দেয়। যে মুসলমানদেরকে কচু কাটা করতে চাইল কুম্ভ মেলা থেকে, সেই মুসলমানদের মসজিদ, গোরস্থান, ঈদগাহ, তারপরে কি খানকা আশ্রয় দিল মুসলমানরা। খালি আশ্রয় দেয় নাই, একজন মানুষের জন্য যা যা প্রয়োজন সমস্ত প্রয়োজন মিটিয়েছে মুসলমানেরা। আলহামদুলিল্লাহ বলুন। এবং সেখান থেকে ওই কুম্ভ মেলার যে শ্রোতারা ছিলেন তারা বলেছে আমাদেরকে মুসলমান সম্পর্কে ভুল বুঝিয়েছে ওই নেতা গোছের মানুষেরা, নেতারা। আমরা দেখছি মুসলমানদের ব্যবহার, মুসলমানদের আখলাক, মুসলমানদের কালচার, মুসলমানদের ভদ্রতা, মুসলমানদের উদারতা বিশ্বের কোনো জাতির নাই, বিশ্বের কোনো ধর্মের নাই। ওরাই বলেছে, বলুন আলহামদুলিল্লাহ। কি গো আলহামদুলিল্লাহ বলবেন না? খুশির সংবাদ এটা। এ বাপ ইসলামকে প্রচার করিয়ে নিয়েছিলেন কাফেরদের মাধ্যমেই।
আল্লাহর নবীকে যখন মক্কার জমিনে আবু জেহেল বলেছিল পাগল, খবরদার কেউ যাবা না, তো লোকে বলছে হ্যাঁ রে পাগল আবার কিরকম রে। কিন্তু দেখবেন পাগলকে কিন্তু সকলের কিন্তু দেখতে কৌতূহল জাগে, জাগে না জাগে না? কথা কন না কেন? কৌতূহল কিন্তু জাগে। চল তো দেখে কিরকম পাগল দেখেছে। মক্কার অলি গলি এগলি ঝুপড়ি ঝাপড়ি যা ছিল বাবা, আবু জেহেল নিজেই প্রচার করিয়ে এল। তাহলে তোমার পাগল দেখে আসে, গিয়ে দেখছে বাবুজি আল্লাহ দয়ার নবী বিশ্ব নবী বসা, তার চেহারা, তার ব্যবহার, তার কালচার, তেমনি যেমন মাথার চুল, যেমনি দাঁতের সৌন্দর্য, যেমনি চোখের সৌন্দর্য। আল্লাহু আকবার। দেখবেন পাগল হলে তো বাবজি এখানকার বোতাম এখানে মারবে, এখানকার বোতাম এখানে মারবে, নাকি বুঝে বলেন? চুলগলা উস্কো খুস্কো থাকবে, পাগলের ন্যায় হয়ে থাকবে, এ বাবা দাঁত গেলা ছিদল থাকবে। সবাই মনে হল কৌতূহল জাগলো, আরে এই মানুষটা পাগল কি করে হইতে পারে? পাগল হতে পারে? এত সুন্দর চেহারা, আর আমার নবীকে এত সুন্দর লাগতো। নবীজি একটা কাটা লুঙ্গি আর সাদা থান পরে যদি বসে থাকতেন, রাজাকে তার সিংহাসনে বসলে যা না মানাতো, আমার নবীকে তার থেকে বেশি মানাতো। বলুন আলহামদুলিল্লাহ। বলুন। সকলের কৌতূহল জেগে গেল। আর নবীজি কোরআন তেলাওয়াত করছে, সুবহানাল্লাহ। আর কোরআনের মজেজা এত সুন্দর বাবা, আমি আপনাদেরকে শোনাবো বিস্তারিত, একটু ধীরে থাকবেন, থাকবেন তো নাকি ইনশাল্লাহ? শুনবেন তো নাকি ইনশাল্লাহ? এটা কারা কারা পালাবেন একটু হাত তুলেন দেখি। কই কে তো তুললো না? কেউ পালাবে না। হ্যাঁ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, জি আলহামদুলিল্লাহ। শুনেলেন, আমি আপনাদেরকে একটু বলে দিয়ে যাই, আল্লাহর কোরআনে বারংবার বলেছে, আল্লাহর কোরআনে দেখেন সামনে। এবং কারি সাহেব চিনেন তো না চিনেন না নাকি? চিনেন? ওনার মাদ্রাসা কোথায় বলেন দেখি? এই যা, হ্যাঁ তাই বলেন। তাজ তাজবিদুল কোরআন কাশীপুর পাঁচে ফেব্রুয়ারি মনে হয় জালসা নাকি? হ্যাঁ এবার আমাকে লেয়নি, পাকা দুশ্মন আমার, কি হইলে লেয়নি এবার? না না লেয়নি, খামা খাই। হ্যাঁ তো দেখুন ওরা মাদ্রাসায় জালসা, ওনারা আবার দুই বেলা করেছে, মেয়েদের আলাদা ছেলেদের আলাদা। এই সিস্টেমটা ভালো, কি ভালো না? মেয়েদের জন্য আলাদা দিনের বেলা হয়ে যাবে, কোনো পর্দার ক্ষতি হবে না, মেয়েদের কোনো লাঞ্ছিত অপমানিত ঘৃণিত হবে না, ভালো জিনিস তো এটা। দক্ষিণ দিনাজপুর এলাকাতে এখন দিনের বেলা মেয়েদের হয়ে যাচ্ছে, রাত্রে ছেলেদের হয়, কোনো ঝামেলা নাই। আর আমাদের দেশে দিনে রাতে একসাথে করছে কি বাবজি, কেউ বলছে যা অমুকের বেটি তো নাই, যা অমুক ছেলে কই রে, দেখছি বিয়ে হয়ে গেছে। বাপ মা বলছে যাক ফিরিতে সেরে দিলুম, যা হইলো হইলো। কি বুঝলেন? এ সুযোগ কেউ খুঁজে, কি বুঝলেন আপনারা বলুন? এখন আমাদের দেশে জালসা মানেই মেলা, আর মেলা মানেই যুবক আর যুবতীদের খেলা। ধরা পড়লে ধনঞ্জয়, আর না পড়লে এনজয়। কি কথা কয়েন না কেন? হ্যাঁ এ মুসলমান, তাই আমি আপনাদেরকে একটা একটা করে বলি। হাজরতের মাদ্রাসায় জালসা আছে, আপনাদের সকলদের আমন্ত্রণ দিলেন, দিয়ে দিলাম, দাও দাও তুমি খেতে খেতে দেবেন তো? খেতে দেবে, ভালো খাবার, একবারে বিরিয়ানি, ভেজ বিরিয়ানি, জান ভরিয়ে খাওয়াবে ইনশাল্লাহ। উনি বলেছেন খালি এসে দোয়া করেন আর খেয়ে যান, মন যাই আপনারা টাকা দিবেন, না দিলে আল্লাহ দেবেন। এ বাবা, আল্লাহর উপর দিয়ে কোনো জিনিস আছে পৃথিবীতে? কথা বলেন না কেন, আছে কি? কেউ নাই। তাহলে একটা একটা করে বলি বাবা, যে শোনেন, আমি আপনাদেরকে বলবো, ভাই আপনারা বসার জায়গা পাননি নাকি? আপনারা দাঁড়িয়েছেন, আমার তো কষ্ট হয়েছে। অনেকের অনেক সময় মজলিসে বসতে কষ্ট হয়, ফোড়া উঠলে, ফোড়া তো ওঠেনি কি? ফোড়া উঠলে ফেটে গিয়ে হয়তো কারো গায়ে লেগে যেতে পারে। তো আপনাদের কারো তো ফোড়া ওঠেনি যারা দাঁড়িয়ে আছেন নাকি? হ্যাঁ বসেন। হ্যাঁ মাশাল্লাহ। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। আপনি রহমাতাল লিল আলামিন, আপনি জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। وقال عز وجل في موضع آخر: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والتسليم. الحمد لله. আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কেরাম, উপস্থিত হাজরানে মজলিসের বাবা জীবন ভাইয়েরা, স্নেহের বাচ্চারা, সমবয়স্করা, পর্দার আড়ালের মায়েরা, জননীরা, বোনেরা, সকলকে রইল সালাম। আল্লাহ রব্বুল ইজ্জাতের লাখো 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 শুকরিয়া যে মহান আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মজমাতে মজলিসে বসার আসার তৌফিক এনায়াত করেছেন। সেই মহান স্রষ্টা রব্বুল ইজ্জাতের শানে অন্তরের অন্তরাল থেকে উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে মহব্বত দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
কি বাবা, আর একটু জোরে আলহামদুলিল্লাহ বলা যাবে না? জোরে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে? নাকি হবে? কত কেউ যদি একবার অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলতে পারে তো তার আমল নামায় এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার গুনাহকে মাফ করা হবে। না আপনাদের এই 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 কামাতপুর, কোদালকাটি, শ্যামনগর, কি বলে ছাতু মারা, ঘোড়া মারা, ঘোড়া মারা নাই নাকি? এ বাবা, না আপনাদের এলাকার লোকের গুনাহ নাই? আমার বুঝি গুনাহ না, আপনাদের মনে হয় গুনাহ নাই না গো? সবারই গুনাহ আছে, প্রত্যেকটা মানুষের। এই যে কারি ঈদ মোহাম্মদ সাহেব, ওই যে ওই যে তাজবিদুল কোরআনের যে মাদ্রাসার মুহতামিম ওয়ানিনল, ওনার গুনাহ নাই? আমি আজিজুল হকের গুনাহ নাই? প্রত্যেকটা মানুষের গুনাহ আছে, কিন্তু বাবা কারো কম কারো বেশি। সে গুনাহ ক্ষমা করবেন কে? আল্লাহ। আল্লাহ এত দয়াবান, তিনি আরহামার রহিম। এই যে বাবজি, এই বাবজি কি করো? ও এক নম্বর যান, মুরব্বী হলে ছেড়ে দেব, তরুণ যুবকদেরকে ছেড়ছি না, উঠলি বসাবো, মুরব্বীকে ছেড়ে দিতে হবে জি। তারপরে পরে বিশ্বনবী দয়ার নবী রহমাতাল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন না ভাই, আল্লাহুম্মা আমিন। এ বাবা, এ মজলিস বড় গুরুত্বপূর্ণ মজলিস। এ মজলিসে বসলে জীবনের তামাম জিন্দেগির গুনাহগুলা ক্ষমা করবেন কে? একটু জোরে বলুন না কে? আল্লাহ কত বড় দয়ালু বাবা। হ্যাঁ, আল্লাহর দয়ার শেষ নাই বাপ। আল্লাহ তার বান্দাকে এতটাই ভালোবাসে, কতটা কতটা গো? মা তার ছেলেকে যত না ভালোবাসে তার হাজার হাজার গুণ বেশি ভালোবাসেন কে? লক্ষ কোটি গুণ ভালোবাসেন কে? আল্লাহ। অথচ সে আল্লাহকে আজকে মুসলমান আমরা চিনি না। যদি আজকে মুসলমান আল্লাহকে চিনত, আজকে গোটা পৃথিবীর জমিনে মুসলমানদের দুর্দিন নেমে আসতো না। আচ্ছা বলুন তো, এই মুহূর্তে মুসলমানদের দুর্দিন না সুদিন? কথা বলতে হবে, কথা বলেন, কথা বলেন।
দুর্দিন এই দু হাজার চব্বিশ সালে মুসলমানদের বিরুদ্ধে একটা নয়, দুটো নয়, সাতাশিটা কেস হয়েছে। কটা? কটা? সাতাশি। এখানে অনেক আলেম ওলামা জ্ঞানীগুণী মানুষ সব বসে আছে, জিজ্ঞাসা করে নেন। সাতাশিটা মুসলমানদের বিরুদ্ধে কেস হয়েছে ভারতবর্ষে, বিভিন্ন রকম ধারা দিয়ে, বিভিন্ন রকমের কায়দা কৌশল করে, ধারা অনুপাতে, ধারা অনুসারে সাতাশিটা কেস হয়েছে মুসলমানদের বিরুদ্ধে। তার মধ্যে মুসলমানদের সর্বপ্রথম যে কেসটা হয়েছে সে কেসটা হলো, বাবা, ভারতবর্ষের একটাও বেসরকারি সরকারি মাদ্রাসা থাকবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আপনার কোন জায়গায় মাইরেছে মাথায় বুঝতে পেরেছেন তো? মানে ওদের বোঝা হয়ে গেছে যে মাদ্রাসা যদি বন্ধ করে দিতে পারি, আলহামদুলিল্লাহ, যদি বন্ধ করে দিতে, ওরা বলছে যদি বন্ধ হয়ে যায় তো মুসলমানদের শিক্ষার যে মেরুদণ্ড, মুসলমানরা যে কেতাবকে নিয়ে লড়াই করে, সেই কেতাবের আর পড়াশোনা হবে না, আর ওদের মেরুদণ্ড ভেঙে যাবে। এটা কোথায় হলো? আসাম, ত্রিপুরায়, আপনার ওই পাটনায় এবং আপনার কি বলে মহারাষ্ট্র, কয়েকটা রাজ্যে হাইকোর্টে বিচার হলো, কেস হলো, বলে মাদ্রাসা বন্ধ করতে হবে। কিন্তু জজমেনরা বলেছে এর আইন আমরা করতে পারবো না। সুবহানাল্লাহ। এ বাবা, ওটাকে গড়িয়ে নিয়ে চলে গেল দিল্লি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের আইনজীবী যারা, জজ মহোদয় যিনি ছিলেন, গত পঁচিশে অক্টোবর রায় দিয়েছেন কি জানেন? কি রায়? আনন্দের খবর বাবা, খুশির সংবাদ, আপনারা শুনেলেন। আয় তিনি রায় দিয়ে বললেন, ভারতবর্ষ কেন, গোটা পৃথিবীতে যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসা হলো বৈধ, অবৈধ নয়। সুতরাং ওই মাদ্রাসা বন্ধ করার কোনো বিকল্পই আসে না। ভারতবর্ষের কারো বাপেরও বাপ নাই মাদ্রাসা বন্ধ করে দিতে পারে। আলহামদুলিল্লাহ বলুন। সুপ্রিম কোর্টের জজ মহোদয় পঁচিশে অক্টোবর তার ঘোষণা দিয়েছে। সেই দিনই সাতচল্লিশটা কেস মুসলমানদের কাছ থেকে সরে গেছে।